আমরা আজকে একটা নতুন জায়গায় এসেছি খেতে, দেখি কেমন লাগে। এখানে আমরা পেয়েছি কালোজিরার ভর্তা, বাদামের ভর্তা ছিল, পাশাপাশি এখানে আপনার মাছের ভর্তা ছিল, একটা এক্সক্লুসিভ কালেকশন, আমার ভীষণ পছন্দের। এখানে পাতাকপি ভাজি ছিল, আলুর ভর্তা এবং অন্যান্য সবজির পাশাপাশি কালো কচুর শাক, যেটা কালো কচুর রান্না ছিল, ভর্তাটা খুব ভালো ছিল। এখানে গরুর মাংস ছিল, বিফ, যেটা আমার অনেক পছন্দের, বরাবরই খাই, যদিও খাওয়া বাধা। এর পাশাপাশি এখানে চিকেন ছিল, মুরগি, পাকিস্তানি মুরগির রান্নাগুলো ছিল, chicken leg, wings, drumstick, everyone, মানে খুব মজা ছিল। পাশাপাশি যারা পোলট্রি খান, পোলট্রি মুরগি ছিল এখানে। কালারটা দেখেই মনে হচ্ছে জোস, যদিও খাইনি। এছাড়া অন্যান্য ভেজিটেবল এবং ডাল এগুলো রয়েছে। আমার সবচেয়ে ভালো লেগেছে গরুর কলিজাটা। আসলে কলিজাটা রান্নাটা যেমন হয়েছে, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু। রুই মাছের কালেকশন ছিল। পছন্দের সালাদ নিয়ে রুবেল ভাই ভাত নিয়ে বসে পড়েছে ডাইনিংয়ে। আমরা খাবো, আমাদের পছন্দের কলিজা খাবো আমরা। আসলে গরুর মাংসের কলিজাটা আমাদের ভীষণ পছন্দের। আমরা চিংড়ি খেতে এসেছিলাম, চিংড়ি মাছ ছিল না কালেকশনটা, কোনো কারণে তারা এনিহাও ম্যানেজ করতে পারেনি। চিংড়ি এবং অন্যান্য মাছগুলো তাদের কাছে পাওয়া যায়, দেশি মাছগুলো। তো আসলে এই আয়োজনটা খুব ডেলিসিয়াস ছিল। যারা স্বল্প বাজেটে খেতে চান, বিশেষ করে রুই মাছের মাথাটা এখানে অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন, অনেক বড় একটা মাথা। একটা মাথা খেলে আপনার মধ্যে তৃপ্তি চলে আসবে। আপনারা চলে আসতে পারবেন এখানে। আমরা ভিডিওর শেষের দিকে আমরা হোটেলের নাম মেনশন করেছি, আপনারা সেটা দেখতে পারেন। তো যারা সবজি কিংবা অন্যান্য মাংস মাছ লাভার, তারা অবশ্যই এখানে এসে খেতে পারেন। আমাদের খুব ভালো লেগেছে। আমরা বলবো 100, এখানে 90 বা 100 মার্কও দেওয়া যেতে পারে। আর বলতে গেলে কোনোটাই কোনোটার চেয়ে কম ছিল না, সবগুলোই অসাধারণ খাওয়া ছিল। এটা হোটেল ইনুকাতে ছিল, আসলে একটা এক্সক্লুসিভ হোটেল, আসতে পারেন।